লাগানের লাখাকে কি মনে আছে? এই লাখার বিশ্বাসঘাতকতার জন্য প্রথম দিকে খেলায় হারতে বসেছিলেন গ্রামবাসীরা। সে রকমই এক ঘটনা ঘটল অজানা একটি ক্রিকেট ম্যাচে। ফিল্ডার বাউন্ডারি বাঁচাতে গিয়ে উল্টে চার করিয়ে দেন। দেখে মনে হচ্ছিল লাখার মতোই তিনিও দলকে হারাতে চাইছেন। অন্তত যেভাবে মিসফিল্ড করেছেন সেই অনামী, অজানা ক্রিকেটার, তাতে অনেকেই লাখার সঙ্গে তুলনা টানছেন। সম্প্রতি একটি হাস্যকর ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, যেখানে একজন ফিল্ডার বাজেভাবে মিসফিল্ড করার জন্য বিপক্ষ দল একটি বাউন্ডারি উপহার পেয়ে গিয়েছে। ভিডিওটি কোনো ক্রিকেট ম্যাচের জানা যায়নি। সেই ভিডিওতে দেখা গিয়েছে একজন ব্যাটার বাউন্ডারি হাঁকাতে লংঅনের দিকে তুলে শট খেলেছেন। নিশ্চিত বাউন্ডারিকে পা দিয়ে আটকে দেন অন্য একজন ফিল্ডার। তিনি দৌড়ে গিয়ে বাউন্ডারি লাইনের সামনেই বলটি আটকে দেন। বলটি থেমেও যায়। তখন অন্য একজন ফিল্ডার দৌড়ে আসে বলটি নিতে। তিনি বলটি নিয়ে কিপার বা বোলারের দিকে ছোড়ার বদলে বাউন্ডারি লাইনের ওপারে ছুড়ে দেন। দেখে মনে হচ্ছিল ইচ্ছাকৃতভাবে তিনি বলটি বাউন্ডারি লাইনে ছুড়ে দিয়েছেন। আসলে সেই ফিল্ডার শরীরের ভারসাম্য ধরে রাখতে পারেননি। বলটি তার হাত থেকে ছিটকে যায় এবং বাউন্ডারি হয়ে যায়। আর যে ফিল্ডার প্রথমে বাউন্ডারিটি বাঁচিয়েছিলেন তিনি পুরো রেগে আগুন হয়ে যান। এই ভিডিওটি দাবা নলের মতো সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে এবং এটি নিয়ে নেটিজেনরা রীতিমতো হাসিঠাট্টায় মেতেছে। দর্শক, এখন এই পর্যন্ত।